আরে ডুবটা পুরো দেয়নি, ডুবটা পুরো দেয়নি। দুপাশে দুজনকে কোনোভাবে ধরে এইভাবে নাক টিপে কোনোভাবে মাথাটা ঝুঁকিয়েছে। মা গঙ্গা ত্রিবেণী সঙ্গমের জল মাথা স্পর্শ করেনি, এটা তো কুম্ভকে আরো বড় অপমান, পুরো মাথাটাই ডোবায়নি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুকুম্ভ মন্তব্য ঘিরে তোলপাড় জাতীয় রাজনীতিতে। গতকালই মুখ্যমন্ত্রীর পাল্টা জবাব দিয়েছেন বিরোধী দলনেতা। এবার সোজা মহাকুম্ভেই পৌঁছে গেলেন শুভেন্দু, সারলেন স্নান। ইতিমধ্যেই মহাকুম্ভে স্নান সেরেছেন অমিত শাহ, নরেন্দ্র মোদী সহ বিজেপির শীর্ষ নেতারা। এবার সেই পথে রাজ্যের বিরোধী দলনেতাও। এই নিয়ে তীব্র কটাক্ষ করলেন তৃণমূল নেতা Kunal Ghosh. দেখুন।
কত লোক স্নান করছেন, তো স্নান কেউ করতেই পারেন। তো হঠাৎ দেখলাম আমাদের বিরোধী দলনেতা ওখানে গেছেন। আরে ডুবটা পুরো দেয়নি, ডুবটা পুরো দেয়নি। দুপাশে দুজনকে কোনোভাবে ধরে এইভাবে নাক টিপে কোনোভাবে মাথাটা ঝুঁকিয়েছে। মা গঙ্গা ত্রিবেণী সঙ্গমের জল মাথা স্পর্শ করেনি, এটা তো কুম্ভকে আরো বড় অপমান, পুরো মাথাটাই ডোবায়নি। এই ডোবা তো অর্ধেক ডোবা, এটা তো তৎকাল হিন্দু তৎকাল বিজেপির সমস্যা যে পুরোটা ডুবলো না, শুধু ছবি তোলার জন্য নাক টিপে এইটুকু ডোবা। আর একবার যাওয়া উচিত, আমি দাবি করছি, যদি সত্যিকারের হিন্দু হয় তাহলে আর একবার গিয়ে পুরো ডুবতে হবে এবং অন্য লোককে না দাঁড় করিয়ে নিজের হাতে নিজের নাক টিপে পুরো ডুবতে হবে। এই অর্ধেক ডুবলে এটা কুম্ভের অপমান, কুম্ভের অপমান হয়েছে অর্ধেক অর্ধেক ডুবে, এটা হতে পারে না। মাথাটা পুরো দিয়ে ডুবতে হবে, পুরো দিয়ে ডুবতে হবে। অর্ধেকটা ডুবে এ পূর্ণ করা যায় না। এটা এটা প্রয়াগের আর একটা অপমান হয়ে গেল, বাংলার বিরোধী দলনেতা গিয়ে অর্ধেক অসম্পূর্ণ ডুব। এই অসম্পূর্ণ ডুব এতে মানে এটা এটা কখনো শাস্ত্রমতে আপনি শাস্ত্র দেখবেন যে এখানে কিন্তু ডুব মানে পুরো ডুব, আপনাকে জলস্তর আর মাথাটা তার জলস্তর থেকে এক বিন্দু নিচে থাকবে, এটা শাস্ত্রে বলেছে। তো শাস্ত্র অনুযায়ী ডুব কিন্তু বিরোধী দলনেতা দেননি। তাই দাবি করছি ছবি যখন ছেড়েছেন আর একবার গিয়ে পুরো ডুবটা দিতে হবে। দেখুন, গোটা বিষয়টা পুলিশ প্রশাসন দেখছে, ফলে আমরা এ নিয়ে কোনো মন্তব্য করছি না। পুলিশ প্রশাসন যা যা করার করছে, যে বার্তা উনি পেয়েছেন সেটা নিশ্চিতভাবেই উদ্বেগজনক। এবার কোন বাংলার বিরোধী কোন শক্তি, বাংলার বিরোধী যারা সব আছে, তারা এইসব নানা ধরনের কাণ্ড কারখানা করে একটা আপত্তিকর কাজকর্ম করে। তো এখন তৃণমূলের পরিচিত নেতাকে টার্গেট করে এই ধরনের কাণ্ড কারখানা করেছে, পুলিশ প্রশাসন যা যা করার করছেন তারা দেখছে।
এই ব্যাপারে একটা প্রশ্ন যে মালদায় বারবার একই ঘটনা ঘটছে দেখা যাচ্ছে।